16 নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আমাদের ট্রেন বিরতি করবে। তো আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তো এখন বাজে 9:35, এখনও কিন্তু 1 ঘন্টা 5 মিনিট সময় রয়েছে আমাদের হাতে। এখন 10:45, তো জাস্ট টাইমে কিন্তু ট্রেন ছেড়ে যাচ্ছে। তো আমাদের ট্রেন বিরতি করলো ভাঙ্গা জংশনে, আর এখানে 3 মিনিট বিরতি রয়েছে। বন্ধুরা, এটা শোভন চেয়ার কোর্স, আর এখানে আসন সংখ্যা রয়েছে 92। তো একসাথে এখানে 92 জন বসতে পারবে। বন্ধুরা, আমাদের ট্রেন বিরতি করলো যশোর জংশনে ঠিক 1:15-য়। তো এখানে কিছুক্ষণ বিরতি দিবে, তারপরে এটা শেষ গন্তব্য বেনাপোলে পৌঁছাবে। তো ট্রেন এখন ছেড়ে যাচ্ছে। এগুলো গাঁদা ফুলের বাগান, রজনীগন্ধা ফুল। এই যে বেনাপোল, বেনাপোলে ঢোকার সঙ্গে সঙ্গে এরকম তারেকাটা। বন্ধুরা, এটা হচ্ছে বেনাপোলের সেই আইকনিক গেট, যেটাকে বলা হয় পৌর গেট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আজকে আমি যাত্রা করব রূপসী বাংলা এক্সপ্রেসে করে যশোর। তো আমাদের ট্রেন 10:45-এ, এখন বাজে 9:30, এখনও অনেক সময় বাকি, প্রায় 1 ঘন্টা 15 মিনিট। তো আমরা এখানে অপেক্ষা করব, ট্রেন আসে দেন চলে যাব। এটাই সেই আইকনিক বিল্ডিং, যেটা আমরা সেই ছোটোবেলা থেকে টিভিতে দেখতাম বা পত্রিকায় দেখতাম। এই যে এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস শহরতলি। আচ্ছা, নতুন প্ল্যাটফর্ম করেছে শহরতলি প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দাঁড়াবে। এই যে এখানে লেখা রয়েছে শহরতলি এদিকে। তো এটা হচ্ছে সেই শহরতলি প্ল্যাটফর্ম। এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে রূপসী বাংলা এক্সপ্রেসের জন্য। এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা ঈশ্বরদী যাবে মেবি, এটা আন্তনগর এক্সপ্রেস, এক্সপ্রেস না, এটা লোকাল। তো আমরা এখন প্রবেশ করছি শহরতলি প্ল্যাটফর্মের দিকে। যে এখানে অনেকগুলো নাম্বারিং দেওয়া রয়েছে, 16 নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আমাদের ট্রেন বিরতি করবে। তো আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করছে।
তো রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোল থেকে ঢুকলো, যাত্রীরা সব নেমে গেল। এখন এই ট্রেনটাই কিন্তু আবার ব্যাক করবে 10টা 45-এ। তো এখন বাজে 9:35, এখনও কিন্তু 1 ঘন্টা 5 মিনিট সময় রয়েছে আমাদের হাতে, 1 ঘন্টা 10 মিনিট। তো আমরা এখানে বিশ্রাম করব। তো এটা হচ্ছে আমার যে ঝ, তো ঝ 17 আমার সিট নাম্বার। তো আগে আগে উঠে গেলাম। এটা হচ্ছে ট্রেনের লোকোমোটিভ, তো এটা কিন্তু ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে সামনে। আর এটার নাম্বার হচ্ছে 6614। এই যে আর একটা ট্রেন প্রবেশ করলো, জানি না এটা কোত্থেকে এসছে, চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জ থেকে খুলনা যায় এটা, চাঁপাইনবাবগঞ্জ ঢাকা খুলনা। আচ্ছা, তো আমাদের ট্রেনের লোকোমোটিভ কিন্তু চলে যাচ্ছে, আর এটা সামনে স্থাপন করা হবে। এই যে এখন বাজে 10টা 20, তো এখনও আমাদের 25 মিনিট এখনও আমাদের ওয়েট করতে হবে, তারপরে ট্রেন আসবে, ট্রেন ছাড়বে। আর আমরা 2.5 ঘন্টায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। 2.5 ঘন্টা টাইম দেখিয়েছে, আগে যখন এসেছিলাম তখন কি জাস্ট টাইমে পৌঁছেছিলাম। তো এটা আসলে খুব দারুণ একটা ব্যাপার যে এত শর্ট টাইমের মধ্যে আমরা পৌঁছে যাব যশোর। আর এই ট্রেন কিন্তু অনলি 3টা স্টপেজে বিরতি করবে, এরপরে ভাঙ্গা জংশন, কাশিয়ানি, নড়াইল, তারপর আমরা পৌঁছে যাব যশোর। আর আমি এই ট্রেনের টিকিট কেটেছি রেল সেবা অ্যাপসের মাধ্যমে অনলাইনে, 410 টাকা আর সার্ভিস চার্জ 20 টাকা, মোট 430 টাকা দিয়ে কিন্তু আমি টিকিট কেটেছি ঢাকা টু যশোর। তো আপনারা খুব ইজিলি এই রেল সেবা অ্যাপসের মাধ্যমে ঘরে বসে টিকিট কাটতে পারবেন। এখন 10টা 45, তো জাস্ট টাইমে কিন্তু ট্রেন ছেড়ে যাচ্ছে, এখনই ছেড়ে যাবে। তো আমরা ঠিক 2.5 ঘন্টায় 2 ঘন্টা 30 মিনিটে পৌঁছে যাব যশোর। তো আমরা ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, আর এটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম। আর এখানে অনেক প্রকল্পের কাজ চলছে, চলমান রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে নিমতলা স্টেশন, বাট এখানেও কিন্তু ট্রেন বিরতি করবে না।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ভাঙ্গা জংশনে প্রবেশ করছে। ভাঙ্গায় কিন্তু দুইটা স্টেশন, একটা ভাঙ্গা, একটা ভাঙ্গা জংশন। আমাদের ট্রেনটা থেমেছে ভাঙ্গা জংশনে। তো এখানে 3 মিনিট বিরতি করবে, তারপরে আবার ছেড়ে যাবে যশোরের উদ্দেশ্যে। এই স্টেশনের কাজ কিন্তু এখনো নির্মাণাধীন, মানে বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প কিন্তু এখানে এখনো বাস্তবায়িত হচ্ছে। তো আমাদের ট্রেন বিরতি করলো ভাঙ্গা জংশনে, আর এখানে 3 মিনিট বিরতি রয়েছে। আর এর পরের স্টেশন বা নেক্সট যে স্টেশনে বিরতি করবে সেটি হচ্ছে কাশিয়ানি। তো ট্রেন কিন্তু ছেড়ে যাচ্ছে। তো ট্রেন ভাঙ্গা স্টেশন ছেড়ে যাচ্ছে, আর এখন বাজে 11:50, অলমোস্ট 12টা কিন্তু বেজে গিয়েছে। আমরা 12টা 45 মিনিটে আমরা পৌঁছে যাব যশোর জংশন। বন্ধুরা, আমরা এখন আছি কাশিয়ানি, আর এখন বাজে 12:20। তো এখানে 3 মিনিট বিরতি করবে, দেন আবার ছেড়ে যাবে। তো আমাদের ট্রেন এখন কাশিয়ানি ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন নড়াইল রেলওয়ে স্টেশনে বিরতি করলো, আর এটা আমাদের থার্ড স্টপেজ। আর এরপরে হচ্ছে যশোর। তো যশোরের পরে আর বেনাপোলে কিন্তু এর লাস্ট স্টপেজ, ওখানেই শেষ হবে। তো এখানে 3 মিনিট বিরতি করবে, দেন তারপরে আবার ছেড়ে যাবে। তো আমাদের ট্রেন এখন নড়াইল স্টেশন ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের ট্রেন বিরতি করলো যশোর জংশনে ঠিক জাস্ট 1:15-য়, 1 মিনিট আগে মানে পৌঁছেছে মাশাআল্লাহ। তো এখানে কিছুক্ষণ বিরতি দিবে, তারপরে এটা শেষ গন্তব্য বেনাপোলে পৌঁছাবে। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এরপরে কিন্তু ডিরেক্ট চলে যাবে এটা বেনাপোল, আর কোথাও কিন্তু এটা বিরতি করবে না। আর এখান থেকে বেনাপোল পৌঁছাবে 2টা 25 মিনিটে। তো এখন বাজে 1:25, মানে 1 ঘন্টা টাইম লাগবে এখান থেকে বেনাপোল যাইতে। তো ট্রেন এখন ছেড়ে যাচ্ছে, এখন বাজে 1:25। বেশ বড় প্ল্যাটফর্ম কিন্তু যশোর জংশন, এটা মেইন গেট।
এটা ঝিকরগাছা রেলওয়ে স্টেশন, বাট এখানে কিন্তু ট্রেন বিরতি করবে না। আর এটা হচ্ছে সেই কপোতাক্ষ নদ। বন্ধুরা, এটা হচ্ছে সেই ফুলের রাজধানী গদখালি। এখানে কিন্তু দূরে সব গোলাপের বাগান দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা আসছে জানি না। এগুলো গাঁদা ফুলের বাগান, সামনে আরো ফুলের বাগান রয়েছে, গোলাপের বাগান রয়েছে। মাশাআল্লাহ, দেখুন গোলাপ আর গোলাপ, রজনীগন্ধা ফুল। বন্ধুরা, এটা শোভন চেয়ার কোর্স, আর এখানে আসন সংখ্যা রয়েছে 92। তো একসাথে এখানে 92 জন বসতে পারবে। আর এখন কিন্তু সিট ম্যাক্সিমাম সব ফাঁকা। তো এই যে এটা হচ্ছে বেসিং, এখানে একটা আয়না রয়েছে, আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটে এমন ইংলিশ কমোড, ভিতরে একটা আয়না রয়েছে। তো আমরা এখন নাভারণ চলে এসেছি, নাভারণ। তো নাভারণ স্টেশনে কিন্তু এই ট্রেন বিরতি করবে না। তো আমরা নাভারণ ছেড়ে চলে যাচ্ছি, আর অনলি 15 মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব বেনাপোল। তো ফাইনালি আমাদের ট্রেন বেনাপোলে প্রবেশ করেছে। তো এখনই আমরা নেমে যাব। এই যে বেনাপোল, বেনাপোলে ঢোকার সঙ্গে সঙ্গে এরকম তারেকাটা, মনে হচ্ছে না আমরা ইন্ডিয়ার বর্ডারে চলে এসেছি। তো আমরা চলে এসেছি বেনাপোল, আর আমরা সামনের দিক দিয়ে বের হব। এখানে ফ্লাইওভার মানে ফুট ওভার ব্রিজ রয়েছে একটা। তোমাদের কোন দিক দিয়ে বের হতে হবে, মেবি ডান হাত দিয়ে। তো এই দিক দিয়ে আমরা এখন বের হয়ে যাব। তো এটা হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এটা হচ্ছে বেনাপোল সিটি। তো এই বেনাপোল কিন্তু খুবই প্রসিদ্ধ জায়গা, এটা বাংলাদেশের সব থেকে বড় ল্যান্ড পোর্ট।
এই যে এখানে একটা খেলার মাঠ রয়েছে, গাড়ি ঘোড়াগুলো এখান থেকে যায়, ছেড়ে যায়। বন্ধুরা, এটা হচ্ছে বেনাপোলের সেই আইকনিক গেট, যেটাকে বলা হয় পৌর গেট। তো আমরা হচ্ছে এই যে ইজি বাইকে উঠলাম, বসেন। তো এখান থেকে নাভারণ ভাড়া হচ্ছে 30 টাকা পার পার্সন। তো আজকের জার্নি আমাদের এখানে শেষ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।